শাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার কিছু টেকনিক। 1 নাম্বার, বিয়ের পর পরই সংসারের গিন্নি হতে যাবেন না, কারণ এই সংসারটাকে তৈরি করেছে আপনার শাশুড়ি, তাই তাকে নিজের আপন করে নেন, তাহলে সবই আপনার। 2, রান্না করতে গেলে শাশুড়িকে জিজ্ঞেস করে রান্না করুন, প্রয়োজনে তার পছন্দের খাবার রান্না করুন। 3, অবসর সময়ে একা সময় না কাটিয়ে শাশুড়ির সাথে তার বিয়ের পরের কথাগুলো জানতে চান, এতে আপনার শাশুড়ি পুরনো সব স্মৃতিতে ঘুরে আসতে পারবে, আপনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। ভালো শাশুড়িদের কিছু ইসলামিক বই শাশুড়িকে উপহার দেন, তাহলে অনেকটা উপকার হতে পারে। নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্য কিনে আনুন, দেখবেন খুব খুশি হবে। শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করুন। শাশুড়ির চুলে তেল দিয়ে দেন, চুল আঁচড়িয়ে দেন। শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে আপনার মায়ের কাছে শাশুড়ির নামে ইনিয়ে বিনিয়ে প্রশংসা করুন, দেখবেন মন গলে যাবে। শাশুড়ি রেগে বকা দিলে চুপ করে থাকুন, দেখবেন রাগ কমে গেলে নিজ থেকেই কথা বলবে, তর্কে জড়ালে ঝগড়া বাড়বে। শাশুড়ি অসুস্থ হলে সেবা করুন, বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নেন, বাসায় ফিরলে বাহির থেকে শাশুড়ির প্রিয় খাবার কিনে আনুন। আশেপাশের মানুষের কাছে শ্বশুর বাড়ির সবার সম্পর্কে প্রশংসা করুন, ইনশাআল্লাহ সবাই ভালোবাসবে। আর শাশুড়ি কখনো মা হয় না, এসব ধারণা মুছে ফেলুন। সব মানুষ একরকম না, তাই মানিয়ে নিতে শিখুন। ইনশাআল্লাহ আপনার সংসার সুন্দর হয়ে যাবে। ভালোবাসা দিয়েই ভালোবাসা অর্জন করা সম্ভব। এই জন্যে এই টিপস এবং টেকনিকটা আপনাকে অবলম্বন করতে হবে। যদি আপনি সংসারের পরিপূর্ণ হাল আপনার হাতের মুঠোয় আনতে চান, এই টেকনিকগুলো অবলম্বন করলে অবশ্যই আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন এবং খুব সহজেই আপনার শ্বশুর বাড়ির লোকজন আপনাকে ভালোবাসবে। তো বন্ধুরা, আমার এই টেকনিকগুলো আপনাদেরকে বলার একটি মাত্র কারণ, যে সমস্ত নতুন নতুন বিবাহিত মেয়েরা আছেন, আপনারা দয়া করে এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে চিন্তা করবেন। এই কথাগুলো হয়তো আপনার উপকারে আসতে পারে। যদি মনে করেন তাহলে এই কথাগুলো নিজে শুনুন এবং এই টেকনিকটা অবলম্বন করুন, অন্যকে সহযোগিতা করার জন্য শেয়ার করুন। আসসালামু আলাইকুম।